তো দেখো বন্ধুরা, আমি রান্না করছি। তো আজকে তোমার সাথে একটা জিনিস শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে মাছ ভাজতে গিয়ে আজকে মাছের সাথে তো রীতিমতো আমি যুদ্ধ করেইছি, এত যুদ্ধ করেছি বলে মানে তোমাদের বোঝাতে পারবো না। তো ভাবলাম তাহলে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমার মতন এরকম তোমাদের কাদের কাদের হয় মাছ ভাজতে গিয়ে। দেখো আগের দিন আয়রনে এখানে পোড়া খেয়েছি, এখানে তেল পড়েছে, এখানে তেল পড়েছে, মানে কদিন ধরে শুধু ছ্যাঁকা খেয়ে খেয়ে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। তো এখনও ভাত গদিতে এসেছি, তাও আমার ভয় লাগছে যদি আবার আমি পোড়া খাই। আমার মতন কারা কারা এরকম ভয় পাও ভাতের হাঁড়ি গড় দিতে। এখন বাজে 3টে, আমার এখনো রান্না হয়নি, বুঝতে পারছো? খাওয়া যাবে না মনে হচ্ছে আজকে। প্রচুর গরম আর আমি পুরো ঘেমে গেছি গরমে, প্রচুর কষ্ট হচ্ছে এই গরমে। যা।